যারা এই ধর্ষণের সঙ্গে জড়িত তাদেরকে অবিলম্বে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে। নারীদের উপর সহিংসতা, অনলাইনে হেনস্থা এবং ধর্ষণ সহ আইন শৃঙ্খলা অবনতির প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি। যারা এই ধর্ষণের সঙ্গে জড়িত তাদেরকে অবিলম্বে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে।
কিন্তু যে লক্ষ্য নিয়ে এই দেশকে স্বাধীন করা হয়েছে, যে লক্ষ্য নিয়ে চব্বিশে আবারও এই দেশকে পুনরায় দ্বিতীয়বারের মতো স্বাধীন করা হয়েছে, আজকে সেই লক্ষ্যগুলো আমরা আজকে দেখতে পাচ্ছি না। আজকে ধর্ষণ হবে, দুই দিনের মধ্যে ধর্ষণকারী যদি প্রমাণ হয়ে যায় হ্যাঁ ধর্ষণ করেছে, দুই দিনের মধ্যেই তাকে বিচার করে তাকে শাস্তির ব্যবস্থা করতে হবে।